একদম বেটার, আমার তো মনে হয় বেটার, এবং এখন অনেক পজিটিভ রেসপন্সও পাচ্ছেন। আপনি চেক করবেন, হ্যাঁ? আর প্লিজ কোনোভাবে ওনাকে এক্সাইটেড করবেন।
ওকে ফাইন। স্কুলে কথা হয়েছে?
স্কুলের সাথে আমার কথা হয়ে গেছে।
রক্তিমবাবু আলাপ করিয়ে দিই, ডক্টর দাস, উনি আজকে আপনাকে ক্লিন চিট দেবেন, hope so.
O sure sure.
Mister Chatterjee, government lawyer, আপনার লিগাল দিকটা দেখছেন।
দেখুন, আমি আপনার সমস্ত case history, therapy, medical reports সব কিছু দেখেছি। এটা জাস্ট একটা ফর্মালিটি। আপনার নামটা কি বলুন তো?
রক্তিম চৌধুরী।
এটা কোন সাল বলতে পারেন?
বিষে বিষে বিষক্ষয়।
মানে দু হাজার কুড়ি, তাই তো? বাহ বাহ। জলটা খান দেখি। কোনো অসুবিধে হলো?
না, আগে হতো।
এখন তো আর ওই মুখ ঢেকে কথা বলতে হয়।
না, দরকার হয় না।
আচ্ছা বেশ। ওই মেয়েটি আসে বা অন্য কেউ?
না, আর কেউ আসে না।
ব্রিলিয়ান্ট। দেখুন, এরকম কেসে এত তাড়াতাড়ি রিকভারি, এটা জাস্ট এটা just unexpected. Thank you Mister Sarkar, আপনি রক্তিমবাবুকে সুস্থ করে তুলেছেন।
Don't thank me, আমার টিমকে thanks জানান ডাক্তারবাবু। তবে আপনার ট্রিটমেন্ট কিন্তু চলবে, সপ্তাহে একদিন করে এসে থেরাপি নিতে হবে।
শুধু তাই নয়, যেহেতু আপনি একজন মেন্টাল পেশেন্ট এবং তৎসত্ত্বেও আপনাকে বেল দেওয়া হয়েছে, আপনাকে কিন্তু নিয়মিত থানায় হাজিরা দিতে হবে। আর তাছাড়া মানবাধিকার কমিশন, তারাও আপনার স্কুলের সাথে কথা বলেছে। আপনি চাইলে আবার স্কুল জয়েন করতে পারেন, ওদের কোনো আপত্তি নেই।
রাইট।
Thank you.
Most welcome. এই নিন, এখানে একটা সই করে দিন।
বাহ, তাহলে তো মিটেই গেল। রক্তিমবাবু কাজে লেগে পড়ুন।
হ্যাঁ, এখানে।
এই শুনুন, আপনি কিন্তু আমায় কথা দিয়েছেন আবার লেখালেখি শুরু করবেন, এবার দেখা হলে কিন্তু পড়ে শোনাতে হবে।
হ্যাঁ।
ওকে, চলুন, গুড লাক।
হ্যাঁ। হ্যাঁ,
Okay, all the best.
thank you.
ভালো থাকার চেষ্টা করবেন।
উল্টাই যাও, পড়তে বসো কি। ওমা রক্তিম, কখন এলে?
এই তো কিছুক্ষণ আগে।
তোমার শরীর ঠিক আছে এখন?
হ্যাঁ, ভালো আছি।
ওরা ছেড়ে দিল?
হ্যাঁ, একটু জল খাওয়াবেন?
হ্যাঁ নিশ্চয়ই, বলার কি আছে।
এবার থেকে সঙ্গে জল রাখা প্র্যাকটিস করো, বুঝলে?
চাঁদ পোহালে আজ, রাত পোহালে আজ, অন্ধ তারা ঘরে ফিরে যায়।